হ্যালো বন্ধুগণ, dui Shalik agami porbe দেখতে পারবেন ঝিলিকের ইশারায় গোরা গরম পানি ঢেলে দিল পিয়ারকের হাতে। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। পিয়ারকে যখন নিজের স্ত্রীর জন্য চা বানিয়ে নিয়ে আসলো তখন ঝিলিক বলল, আজকে পরিবারের জন্য আপনি রান্না করবেন। তখন পিয়ারকে বলে, আমার অফিসে কাজ আছে, আমি আজ পারবো না। ঝিলিক বলে, তিনশো পঁয়ষট্টি দিন যদি আপনার স্ত্রী আপনার জন্য রান্না করে অপেক্ষা করতে পারে তাহলে আপনি একটা দিন কেন সময় দিতে পারবেন না? তখন পিয়ারকে সম্পত্তির লোভে রাজি হয়ে গেল। কিচেনে গিয়ে সে মাটন বিরিয়ানি রান্না করলো। গোরা পিয়ারকে সাহায্য করলো। তখন ঝিলিক কিচেন রুমে গেল। কিচেনে গিয়ে গোরাকে ইশারা করলো পিয়ারকের হাতে যেন গরম পানি ঢেলে দেয়। পিয়ারকে যখন লবণ চাইলো তখন গোরা পিয়ারকের হাতে গরম পানি ঢেলে দিল। তো পিয়ারকে অনেক কষ্ট করে রান্না করে নিয়ে আসলো পরিবারের জন্য। তখন তখন আতর্দি বলছে, পরিবারে অনেক দিন পর মজা করে খাওয়া হবে। ঝিলিক পরিবারের সবাইকে মাটন বিরিয়ানি দিল, কিন্তু নীলিমা রাইমাকে কিছুই দিল না, পিয়ারকেও কিছুই দিল না, ওদেরকে দিল ভেন্ডি ভাজি। ঝিলিক আস্তে আস্তে পিয়ারকের প্রতিশোধ নিতে শুরু করেছে। বন্ধুগণ, ঝিলিক কি পারবে ঝিলিক কি পারবে পিয়ারকে উপযুক্ত শাস্তি দিতে? অবশ্যই কমেন্টস করে বলবেন।